নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আজকে আমার রেসিপি আলু দিয়ে পাতলা করে ডিমের ঝোল, যেটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আমার চ্যানেলের নতুন বন্ধুদের welcome জানিয়ে এবং পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ডিম আলুর ঝোল বানানোর জন্য ডিম এবং আলু সেদ্ধ করে নিয়েছি। ডিমটাকে একটা ছুরির সাহায্যে আমি তিন থেকে চার দিকটা কেটে নেব। দেখুন, এভাবে কেটে নিচ্ছি, যার ফলে এর ভেতরে মশলাটা বেশ ভালোভাবে ঢুকে যায়। এইভাবে ঝোল রান্না করলে ডিমের টেস্টটাও ভীষণই ভালো হয়। ডিমগুলোর মধ্যে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে নিলাম। বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াতে দিয়ে দিচ্ছি খাঁটি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন, তেল থেকে ধোঁয়া বেরিয়ে এসেছে, তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে রাখবো। তিরিশ সেকেন্ড মতো ডিমগুলোকে ভেজে নিয়েছি। এইবার ডিমগুলোকে আলাদা একটি প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা আলুটাকেও ভেজে নিচ্ছি। আলুটাকেও চল্লিশ সেকেন্ড মতো সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন, আলুর গায়েও সুন্দর রং ধরেছে। আলুটা রেডি হয়ে গেছে। এই রান্নার জন্য যে যে মশলাগুলো লাগছে, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর গোটা কাঁচা লঙ্কা। ফোড়নের জন্য নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে আর শুকনো লঙ্কা। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম রসুনটা। রসুনটা লাল লাল করে ভেজে নিয়েই ওর মধ্যে গরম মশলার ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা ব্রাউন করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজের রং বদলাতে শুরু করেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত কষাতে থাকব।
দেখুন টমেটোটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম ওইগুলোতে একটু জল দিয়ে তবেই এই মশলার সাথে কষাবো। শুকনো অবস্থায় দিলে পুড়ে যেতে পারে। দেখুন টমেটো, পেঁয়াজ সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম আদা বাটা। আদাটাকেও হালকা ভেজে নিয়ে তিরিশ সেকেন্ড মতো ওই গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। এইবার মিডিয়াম ফ্লেমে মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সব কিছুকে কষাতে থাকবো। দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এইবার ভেজে রাখা ডিম এবং আলু দিয়ে দিলাম। এবার ডিম এবং আলুর সাথে মশলাটা বেশ ভালোভাবে এক মিনিট সময় ধরে কষিয়ে নেব। এই রান্নাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অসাধারণ। এই শীতের দিন রাতে কিংবা দুপুরে এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখুন ডিম এবং আলু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি গরম জল। সব কিছুকে মিশিয়ে নিলাম। এইবার ঝোলটা পনেরো মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে রেখেছি। এই রান্নাটা খুবই সহজ, যে কেউ অনায়াসে এটা বানাতে পারেন। তৈরি হয়ে গেছে আলু দিয়ে ডিমের ঝোল। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।